কুবাই নদীর জলে প্লাবিত কেশপুরের বেশ কয়েকটি গ্রাম, বিচ্ছিন্ন যোগাযোগ ব্যবস্থা। সোমবার বন্যা পরিদর্শনে ঘাটালের সাংসদ দীপক অধিকারী দেব। বঙ্গোপসাগরে নিম্নচাপের কারণে দীর্ঘ 3 দিন শুরু হয়েছে বৃষ্টি। অতিবৃষ্টির ফলে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল ও কেশপুরের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন।
আমাদের অসুবিধা হচ্ছে, টিউশনি যেতে অসুবিধা হচ্ছে এবং বৃষ্টির ফলে, প্রচুর বৃষ্টির ফলে 2-3 দিন ধরে বৃষ্টি হওয়ার ফলে ফসল নষ্ট হয়ে গেছে এবং যাতায়াত করতে পারছি না। সরকারের কাছে আশা করি আমাদের এই পোলটা বাগিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি।
নদীর জল ঢুকে প্লাবিত হলো প্রায় 5-6টি গ্রাম সহ চাষযোগ্য জমি, জলের তলায় যাতায়াতের রাস্তা, ঘরবন্দি কয়েক হাজার নিরুপায় মানুষ। গত 3 দিনের নিম্নচাপের জেরে প্রবল বৃষ্টিতে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত কেশপুর ব্লকের 2 নম্বর শীর্ষা গ্রাম পঞ্চায়েতের 5 থেকে 6টি গ্রাম প্লাবিত। দুশ্চিন্তায় কয়েক হাজার গ্রামের মানুষ।
অনেক তো ক্ষতি হয়েছে বৃষ্টিতে। 5-6টা গ্রাম প্রায় বন্যার জন্য পারাপার করতে পারছে না। আর বন্যার কারণে অনেক জমি প্রায় জলের তলায় চলে গেছে। আর এখানে যে সামনে পোলটা রয়েছে, ওই পোলটা যদি সংরক্ষণ করা যেত তাহলে অনেক মানুষের প্রায় সুবিধা হতো।
সোমবার বিকেলে কেশপুরের জলমগ্ন এলাকা পরিদর্শন করেন ঘাটালের সাংসদ তথা কেশপুরের ভূমিপুত্র দীপক অধিকারী। এদিন সাংসদ কথা বলেন সাধারণ মানুষের সঙ্গে, জানতে চান তাদের সমস্যার কথা।
কালকে রাত থেকে 40,000 কিউসি জল ছাড়া হয়েছে এবং আমার কোথাও যেন আমাদের কাছে খবর আজ থেকে ওয়েদারটা ভালো হবে, কিন্তু যেহেতু সবকটা কিন্তু ডেঞ্জার লাইন থেকে উপরে এ করছে, এক্সটেন্সিভ ডেঞ্জার লাইন থেকে, মানে সবকটা নদী, তো সেটা ওভারফ্লো হয়ে ঢুকছে। তো সেই জায়গা থেকে ওয়েদারটা ভালো হলে কোথাও যেন কোথায় কি ক্ষতি হয়েছে সেটা দেখা এবং মানুষ যেন পরিষেবা পায়, বিদ্যুতের জন্য যেন কোনো মারা যাতে না যায়, কেউ যাতে ইলেকট্রিক শক যাতে না হয়, বাড়িতে যেন খাওয়ার জল, বাচ্চাদের খাবার সমস্ত কিছু যেন পৌঁছে এবং সাপে কামড়ালে যেন সেই তাদেরকে যেন হসপিটাল বা সেই অ্যান্টিভেনমটাও যেন পায় তারা, সেটাও দেখা। এবং সকাল থেকে আমার ডিএম, এসপি, এসডিও, বিডিও এবং irrigation department, chief secretary, chief engineer সবার সাথে কথা হচ্ছে। তো আমরা প্রস্তুত, মানুষের যাতে কোনো কষ্ট যাতে না হয় সেটা দেখার জন্য।
যদিও যত দ্রুত সম্ভব সরকারের পক্ষ থেকে মানুষদের সাহায্যের ব্যবস্থা করা হবে, পাশাপাশি এলাকার বাসিন্দাদের সরকারি সাহায্যের আশ্বাস দিয়েছেন সাংসদ অভিনেতা দীপক অধিকারী দেব। যদিও জল যতক্ষণ না কমবে ততক্ষণ পর্যন্ত গ্রামের বিভিন্ন এলাকায় যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে বলে জানিয়েছেন এলাকার বাসিন্দারা।
100 বিঘার মতো, প্রায় 300-400 বিঘার মতো ধান মানে হবে নি এমন অবস্থা হয়ে গেছে বন্যাতে। বৃষ্টির জলটা ওপর থেকে গড়বেতা ওই ওপর সাইডে, মানে রোড সাইডের ওপাশ থেকে পুরো একদম পট জলটা আসছে ধারের দিকে, ফলে পরের পর গ্রামগুলো সব জমির ক্ষেতগুলো ডুবে ডুবে যাচ্ছে।
কতগুলো গ্রাম আছে এখানে?
এখানে আমাদের তো আমরা 2 নম্বর অঞ্চলটা বলতে পারবো। 2 নম্বর অঞ্চলে আমরা পরপরই 6-7টা গ্রাম ডুবে যাচ্ছে এদিকে।
Bureau report, Bangla Darshan.